তোমার জীবন তোমার হাতেই। তুমি কি কখনো নিজের জীবন নিয়ে হতাশ বোধ করেছো? মনে হয়েছে যে সবাই এগিয়ে যাচ্ছে আর আমি পিছিয়ে পড়ছি? বিশ্বাস করো, এমনটা আমাদের সবার ক্ষেত্রেই হয়। কিন্তু তোমার জীবনের গল্প এখনো শেষ হয়নি। তুমি যদি নিজের জীবন বদলাতে চাও, তবে আজ থেকেই শুরু করতে হবে। মনে রেখো, তুমি পারবে। তোমার ভেতরে সেই ক্ষমতা আছে যা তোমার ভবিষ্যৎকে নতুন রূপ দিতে পারে। দেখো, পৃথিবীতে সফল মানুষদের দিকে তাকাও। তাদের জীবন সহজ ছিল না। তারা প্রত্যেকেই কোনো না কোনো কষ্টের ভেতর দিয়ে গেছে। যখন স্টিভ জবসকে তার নিজের কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, তখন কি সে থেমে গিয়েছিল? না, সে আবার শুরু করেছিল এবং অ্যাপেলকে পৃথিবীর সেরা কোম্পানিগুলোর মধ্যে একটাতে পরিণত করেছিল। ক্রিকেটার সচিন তেন্ডুলকার ছোটবেলায় বারবার ব্যর্থ হলেও হাল ছাড়েনি। তাদের থেকে আমরা একটা বিষয় শিখি, জীবনে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু সেই চ্যালেঞ্জগুলোই তোমার শক্তি হয়ে উঠবে। তুমি যদি আজ তোমার জীবনের দায়িত্ব নিজের হাতে নাও, তাহলে কোনো কিছুই তোমাকে আটকাতে পারবে না। প্রথমেই দরকার নিজের উপরে বিশ্বাস। যদি তুমি নিজেকে নিয়ে ভাবো যে আমি পারবো না, তাহলে তুমি আগে থেকেই হেরে বসে আছো। তাই এখনই সিদ্ধান্ত নাও যে তুমি পারবে। দ্বিতীয়ত, ছোট ছোট পদক্ষেপ নাও। প্রতিদিন সকালে উঠে নিজের লক্ষ্য নিয়ে 10 মিনিট চিন্তা করো। যা কিছু তোমাকে কষ্ট দিচ্ছে সেগুলোর সমাধান বের করার চেষ্টা করো। প্রতিদিন 1% ভালো হওয়ার লক্ষ্য রাখো। যদি তুমি প্রতিদিন ছোট ছোট পরিবর্তন করো, এক বছরের মধ্যেই তুমি এমন একজন মানুষ হয়ে উঠবে যা তুমি কল্পনাও করতে পারোনি। মনে রেখো, সফলতা কোনো ম্যাজিক নয়, এটা প্রতিদিনের পরিশ্রম আর ধৈর্যের ফল। জীবনে অনেক সময় এমন হবে যখন তুমি একেবারে একা হয়ে যাবে, চারপাশের মানুষ তোমাকে ভুল বুঝবে, তোমার স্বপ্নকে অবহেলা করবে। কিন্তু মনে রেখো, সফল মানুষেরা কোনো বাহিরের কটাক্ষে কান দেয় না, তারা নিজেদের লক্ষ্যে অটল থাকে। তুমি হয়তো ভাবছো, এত বড় স্বপ্ন কিভাবে পূরণ করব? উত্তর খুব সহজ, ছোট ছোট কাজ দিয়ে শুরু করো। আজ যদি তুমি 1 ঘন্টা নিজের লক্ষ্যে কাজ করো, কাল সেটা 2 ঘন্টা হয়ে যাবে। ধীরে ধীরে তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। বন্ধু, তুমি যত বড় স্বপ্ন দেখবে তত বড় বাধা আসবে, কিন্তু তুমি যদি সেই বাধাগুলো পেরিয়ে এগিয়ে যাও, তাহলে একদিন সবাই তোমার সাফল্যের গল্প বলবে। আজ থেকে শুরু করো। জীবন একটাই, সময় খুব দ্রুত চলে যায়। তুমি যদি আজ সময় নষ্ট করো, তবে একদিন আফসোস করবে। কিন্তু আজকের পরিশ্রম তোমার ভবিষ্যৎকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেই নিজের গর্ব হবে। তোমার সাফল্য নিশ্চিত। তুমি হাল ছেড়ে দিও না। তোমার ইচ্ছে শক্তি, তোমার পরিশ্রম আর তোমার স্বপ্ন, এই তিনটে জিনিস তোমাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দেবে। কারণ কি জানো? কারণ তুমি একজন সুপারহিরো।
Two Point Zero-র পক্ষ থেকে আমি আশিক। আর যদি এই ভিডিওটি তোমাকে অনুপ্রেরণা দিয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, সবার সাথে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি তোমার পাশে ছিলাম, তোমার পাশে আছি আর তোমার পাশে আজীবন থাকবো। স্বপ্ন দেখো, পরিশ্রম করো আর এগিয়ে চলো। ভালো থেকো।